আমরা কত বড় অসুস্থ জাতি তার বাস্তব দলিল প্রমাণ হচ্ছে এই দৃশ্যপট। দেখেন এই যে রাস্তা, এই রাস্তা খুব বড় না, সামান্য একটু রাস্তা, এখান থেকে এই পর্যন্ত দেখেন, এই যে এইটুকু, অথচ এখানে রাশি রাশি ময়লা, এগুলো কিন্তু আমাদের শরীরে প্রবেশ করছে। আমরা অসুস্থ হচ্ছি, অথচ দেখেন এখানে কি বিশাল অট্টালিকা, বিশাল বিশাল গগনচুম্বী অট্টালিকা, বাম পাশে বিশাল অট্টালিকা, ডান পাশে বিশাল অট্টালিকা, এবং আমার পিছনে বিশাল অট্টালিকা, তারও ডাইনে আরও বিশাল বিশাল অট্টালিকা। এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের বসবাস। হ্যাঁ, এরা সবাই শুধু খেতে চায়, যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে বড়ে মনে বাদশাহী। একটা দোকান আছে, দুটো দোকান করব, দুটো দোকান থেকে পাঁচটা দোকান করব, পাঁচটা দোকান থেকে 10টা দোকান করব। কিন্তু দেখেন এই যে মানুষের জন্য কিছু করতে রাজি না। অথচ এই যে জায়গা দেখছেন, এই যে জায়গা, এই যে সামান্য একজন মাত্র স্বাস্থ্যকর্মী, সরি স্বাস্থ্যকর্মী না, পরিচ্ছন্ন কর্মী, একজন মাত্র পরিচ্ছন্ন কর্মী যদি এটা ঝাড়ু দিত, দেখেন এই মাত্র 10 মিনিটের কাজ, মাত্র 10 মিনিটের কাজ অথবা আধা ঘন্টার কাজ। দেখেন একটা মানুষের আমরা 200 টাকা দিয়ে যদি বলি বাবা এটা একটু পরিষ্কার করে দাও, সেটা কিন্তু পরিষ্কার করে দেওয়া সম্ভব। আর এই যে আমার সামনে যে স্লিপার দেখছেন, এটাও কিন্তু কেবল তৈরি করা হয়েছে, এক পরিষ্কার। দেখেন, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলেও সত্য যে এটা পরিষ্কার করার মতো কোনো মানুষ খুঁজে আপনি পাবেন না। দেখেন কি নারকীয় দৃশ্য, এই গুরুত্বপূর্ণ রাস্তাটা ভ্যান দিয়ে বসে আছে। এরা কিন্তু নির্বোধ, এরা মানুষের মতো দেখা যায় কিন্তু এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই। দেখেন এই সুন্দর রাস্তা, দেখছেন কত ব্যস্ততম রাস্তা, হাজার হাজার মানুষের সমাগম। এই দেখেন এই রাস্তাগুলো একেবারে টয়লেট, that's mean bathroom করে ফেলাইছে, পায়খানা করে ফেলাইছে আর কি। এখানে এই ভ্যানগুলো থাকার কথা না, ভ্যানগুলো তার নির্দিষ্ট জায়গায় থাকবে। যদি কোনো অর্ডার হয়, কোনো মাল যদি নিতে হয়, তখন ভ্যানওয়ালারে ফোন দেবে, ভ্যানওয়ালা চলে আসবে বা ভ্যানওয়ালা ডাইকে নিয়ে যাবে। দেখেন রাস্তা ব্লক করে বসে আছে, দেখেন জ্যাম, কিন্তু বাম পাশে ভ্যান জ্যাম, ডান পাশে ভ্যান জ্যাম। এই দেখেন, হ্যাঁ, কতটা অসভ্য, কতটা অসুস্থ, কতটা বিবেকহীন, বিবেচনাহীন, কতটা নির্বোধ জাতি হলে মানুষ এমনটা করতে পারে। দেখেন আমি একটা কবিতা বলছি যে যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবে এই দিনে দিনে গড়ে মনে বাদশাহী। এটা একটা বলছি। আর একটা বলি যে ফুটপাতে হিসু করি ফুটপাতে খাই, হাগু এলে চুপি চুপি ফুটপাতে যাই। কতটা অসুস্থ, কতটা বিবেক বিবেচনা বোধহীন হলে মানুষ এমনটা করতে পারে। দেখেন কারো মাথা ব্যথা নাই।
এপাশে ভ্যান রেখে দেওয়া হয়েছে, আর এপাশেও ভ্যান রেখে দেওয়া হয়েছে। এই যে গাড়ি দেখেন উল্টো পিল্টে ঠেলতেছে। বুঝতে পারছেন মানুষের যে ভিড়। লাভবান হচ্ছে কারা? এই যে দেখেন এরা এই 2 টাকার চা বিক্রেতারা, এরাই হচ্ছে লাভবান। এরা এখানে কাস্টমাররা খাচ্ছে আর ময়লা ফেলছে। আমি যেখানটা হেঁটে যাব সেই সুযোগটা কিন্তু নাই। দেখেন Example is better than precept. দেখতে পারলে কেউ শুনতে চায় না। রাস্তার উপরে আপনার সিঙ্গারার দোকান, রাস্তার উপরে চায়ের দোকান, রাস্তার পর সিগারেটের দোকান, আবার দুই জায়গা বসে বসে খেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন তাই না? দুই জায়গা বসে বসে দাবা খেলতেছে। এই হলো অবস্থা, কিন্তু মানুষ চলতে পারতেছে না। দেখেন, এ হলো বাস্তব চিত্র। আমাদের একটু সচেতনতা দরকার। এরা যেহেতু মানুষ নামের অমানুষ, এদেরকে মানুষের মধ্যে দেখা যায় কিন্তু এদের বোধাক্কেল নাই। আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছে তাদের একটু দায়িত্বশীল আচরণ করা দরকার। আর আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আসুন আমরা একটু চিন্তাশীল আচরণ করি, আমরা হ্যাঁ একটু বিবেচক হই, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হবে, আরও মধুময় হবে। ধন্যবাদ সবাইকে।